আসসালামু আলাইকুম প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে এমন এক ব্যক্তির সম্পর্কে জানাবো যে সারা জীবন আল্লাহর ইবাদত করার পরও শিরক করে মৃত্যুবরণ করেছিল। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি জানতে পারবেন শয়তান কিভাবে ধীরে ধীরে একজন মানুষকে ধোকায় ফেলে বড় পাপের দিকে নিয়ে যায়, এবং সেই সাথে আরও জানতে পারবেন শয়তানের কুমন্ত্রণায় মানুষ কতটা ভয়ঙ্কর বিপদে পড়তে পারে। এবং এই গল্পে আছে প্রত্যেক মুসলমানের জন্য মূল্যবান শিক্ষা। প্রিয় আখেরি নবীর উম্মত, ইসলাম সম্প্রসারণ ও প্রচারের লক্ষ্যে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বনি ইসরায়েলের সময় এক ছোট্ট গ্রামে বারসিসা নামে অত্যন্ত ধার্মিক এক ব্যক্তি ছিল। তাকে সন্ন্যাসী বলা যেতে পারে। সে আল্লাহর একত্ববাদে বিশ্বাস করত এবং বিশ্বাস করত যে ঈসা আলাইহিসসালাম আল্লাহর একজন রাসূল। সে দিনরাত সবসময় আল্লাহর ইবাদতে মশগুল থাকত। এই আবিদ একটানা সত্তর বছর আল্লাহর ইবাদতে মশগুল ছিলেন। সেই একই গ্রামে তিন ভাই ও এক বোন থাকত। সেই ভাইদের জিহাদের জন্য ডাকা হলো, কিন্তু তারা তাদের একমাত্র বোনকে একা রেখে যেতে চাইল না। কার কাছে রাখবে চিন্তা করতে লাগলো। এমন সময় গ্রামবাসী বারসিসার কথা বলল, কারণ গ্রামের সবাই বারসিসাকে উত্তম চরিত্রবান হিসেবে জানত এবং তারা দেখতে পেত বারসিসা সারাক্ষণ আল্লাহর ইবাদত করত। এসব কথা শুনে তিন ভাই বারসিসার কাছে গেল। যখন তার কাছে গিয়ে তাদের বোনকে রাখতে চাইল, তখন বারসিসা রাজি হল না এবং বলল, আমি অভিশপ্ত শয়তানের কাছ থেকে পানাহ চাই। কারণ বারসিসা ভয় করছিল যে সে গুনাহে লিপ্ত হয়ে যেতে পারে। তখন শয়তান বারসিসার মনে ওয়াসওয়াসা বা কুমন্ত্রণা দিতে আসলো। চালাক শয়তান ভালো করেই জানত যে বারসিসার মন খুবই নরম, তাই সে কানে কানে বারসিসাকে বলল, এই তিন ভাই যদি ভালো কাউকে তাদের বোনের জন্য খুঁজে না পায় এবং খারাপ কারো কাছে মেয়েটিকে রেখে যায়, তখন কি হবে? তখন যদি খারাপ কিছু ঘটে যায়, তাহলে এই পরিণতি কি তোমার ভুলের জন্য নয়? বারসিসা বুঝতে পারেনি যে এটা শয়তানের কুমন্ত্রণা। মানুষের প্রতি দরদ ও ভালোবাসার কারণে মেয়েটিকে সে সাহায্য করতে রাজি হলো। এর তাহলে মেয়েটাকে ঘর থেকে কেউ এতটা পথ একা একা হেঁটে বের হতে বা ঘরে ফিরে যেতে দেখবে না। এটাই ভালো হবে, তুমি মেয়েটার ঘরের দরজার সামনে খাবার রেখে আসো। বারসিসা রাজি হলো এবং মেয়েটির ঘরের সামনে খাবার রেখে আসতে শুরু করলো। শয়তান এতেও খুশি হলো না। কয়েকদিন পর সে আবার আসলো এবং বারসিসার কানে কানে বলল, কেন তুমি মেয়েটার ঘরের ভেতরে খাবার দিয়ে আসো না? তুমি যদি মেয়েটার ঘরের ভেতর খাবার দিয়ে আসো, তাহলে মানুষ তাকে ঘর থেকে একা একা বের হতে আর ঢুকতে দেখবে না। এবার বারসিসা মেয়েটার ঘরের মধ্যে খাবার দিয়ে আসতে শুরু করল। শয়তান আবার বারসিসার নিকট আসলো এবং বলল, মেয়েটার সাথে তোমার কথা বলা উচিত, এভাবে একা থাকলে মেয়েটা পাগল হয়ে যাবে। বারসিসা মেয়েটার কথা চিন্তা করে ঘরের আড়াল থেকে মেয়েটার সাথে কথা বলতে শুরু করল। শয়তানের কুমন্ত্রণায় একসময় তারা একই ঘরে কথা বলতে লাগল। এভাবে শয়তান তার কাজের কঠিন অংশ বাস্তবায়ন করল। এই পর্যায়ে বারসিসা এবং মেয়েটা একে অপরের প্রতি দুর্বল হল এবং কিছুদিন পার হলে একসময় ব্যভিচারে লিপ্ত হল। মেয়েটি গর্ভবতী হল। সময় পার হলে একটি বাচ্চা জন্ম নিল। বাচ্চা জন্মের সময় শয়তান আবার বারসিসার কাছে আসলো এবং বলল, তুমি এটা কি করলে? যে পাপ করেছ সেই পাপের প্রমাণ সরিয়ে ফেলো, না হলে মেয়েটার ভাইরা ফিরে আসলে তোমাকে খুন করে ফেলবে। শয়তানের কুমন্ত্রণা বারসিসার কানে লাগল। বারসিসা বাচ্চাটাকে খুন করল এবং ওই ঘরের মেঝেতে পুঁতে ফেলল। শয়তান এবার বলল, তুমি এক নারীর সন্তান হত্যা করেছ এবং আশা করছো যে সেটা কাউকে বলবে না, তুমি মেয়েটাকেও খুন করে ফেলো। শয়তানের ওয়াসওয়াসায় তখন বারসিসা মেয়েটাকেও খুন করে ফেলল এবং তাকেও ওই ঘরের মেঝেতে পুঁতে রাখল। কিছুদিন পর মেয়েটির ভাইরা ফিরে আসলে তাদেরকে একটা মিথ্যা কবর দেখিয়ে বলল, তোমার বোন অসুখে মারা গেছে এবং ওই কবরে দাফন করা হয়েছে। তিন ভাই বারসিসার কথা বিশ্বাস করল। এরপর তারা নিজেদের বাড়িতে চলে গেল। বাড়িতে গিয়ে রাতের বেলা ঘুমানোর পর শয়তান তিন ভাইকে একই স্বপ্ন দেখালো যে বারসিসা তোমাদের বোনকে হত্যা করেছে। প্রমাণ হিসাবে তোমাদের বোন যে ঘরে থাকত তার মেঝে খুঁড়ে দেখতে পারো। ঘুম ভাঙলে তারা তিন ভাই একে অপরকে স্বপ্নের কথা বলল এবং বুঝতে পারল তারা তিনজন একই স্বপ্ন দেখেছে। যাচাই করার জন্য তারা বারসিসার এলাকায় যেয়ে প্রথমে বারসিসার দেখানো কবর খুঁড়ল, দেখল সেই কবর খালি, সেখানে কিছুই নেই। এরপর যে ঘরে তাদের বোন থাকত তারা ওই ঘরের মেঝে খুঁড়ে তাদের বোনের এবং বাচ্চার লাশ পেল। তারা বারসিসাকে ধরল এবং বলতে বাধ্য করল আসলে কি হয়েছিল। তারপর তারা তাকে রাজার কাছে নিয়ে গেলে রাজা তাকে শিরচ্ছেদ করতে আদেশ দিল। যখন বারসিসাকে শিরচ্ছেদ করতে নিয়ে যাওয়া হচ্ছিল তখন আবার শয়তান বারসিসার কাছে আসলো। এবার ওয়াসওয়াসা না, শয়তান মানুষের রূপ নিয়ে আসলো। এসে বলল, শোনো বারসিসা, আমি হলাম শয়তান। তোমার এই অবস্থা তোমার নিজের চিন্তায় হয়নি, আমিই করেছি। আর একমাত্র আমি তোমাকে বাঁচাতে পারি, যদি তুমি আমার কথা মেনে চলো। বারসিসা বলল, আমাকে কি করতে হবে বলো? শয়তান বলল, আমাকে সেজদা করো, আমি তোমাকে রক্ষা করব। এরপর বাঁচার জন্য মরিয়া হয়ে বারসিসা শয়তানকে সিজদা করল এবং কাফের হয়ে গেল। সিজদা করার সাথে সাথে শয়তান তাকে বলল, আমি এখন তোমার থেকে মুক্ত, আমি আল্লাহকে ভয় করি, যিনি বিশ্বজগতের প্রতিপালক। এই বলে শয়তান সেখান থেকে পালিয়ে গেল এবং বারসিসার শিরচ্ছেদ করা হলো। কেয়ামতের দিন বারসিসাকে যখন জীবিত করা হবে, তখন সে শয়তানকে সিজদা করতে করতে উঠে দাঁড়াবে। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, দেখুন শয়তান কিভাবে বারসিসাকে ফাঁদে ফেলেছিল। সে এসেছিল বন্ধুর বেশে, ভালো ভালো কথা বলতে আর আপাত দৃষ্টিতে ভালো কাজে উৎসাহ দিতে, কিন্তু আসলে সে ছিল সবচেয়ে বড় শত্রু। সূরা হাশরে আল্লাহ তাআলা বলেছেন, তাদের দৃষ্টান্ত শয়তান, যে মানুষকে বলে কুফরি করো, অতঃপর যখন সে কুফরি করে তখন শয়তান বলে, আমি তোমার থেকে মুক্ত, আমি বিশ্বজগতের প্রতিপালক আল্লাহকে ভয় করি। এই ঘটনা থেকে আমাদের কয়েকটি শিক্ষা নেয়ার আছে। এক, শয়তান কখনোই আপনাকে সরাসরি এসে শিরক করতে বলবে না। সে সবসময়ই আপনাকে ভালো ভালো কারণ দেখিয়ে ধোকায় ফেলবে। এবং শয়তান আমাদের যে কারো চাইতেই বেশি ধৈর্যশীল, তাই সে বারবার ফিরে আসবে। কাজেই আমরা সবসময়ই আল্লাহর কাছে আশ্রয় চাইব শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা পাওয়ার জন্য। দুই, কখনোই ভাববেন না যে আপনার অনেক জ্ঞান আছে, বিচার বুদ্ধি আছে, শয়তান কিছুতেই আপনাকে ধোকায় ফেলতে পারবে না। বরং প্রকৃত জ্ঞানীরা শয়তানের ফাঁদে পড়ার ভয় সবচাইতে বেশি করে। এ কারণেই আপনি দেখবেন আলেমদের তাকওয়া বা আল্লাহ ভীতি সবচাইতে বেশি। তিন, কাহিনীটি নিয়ে চিন্তা করুন। শয়তান যদি প্রথমেই এসে বারসিসাকে বলতো আমাকে সিজদা করো, বারসিসা কখনোই তা করত না। কিন্তু শয়তান তার পরিকল্পনা মাফিক ধীরে ধীরে একটার পর একটা ছোট ছোট ধাপে বারসিসাকে দিয়ে ভুল করিয়ে অবশেষে তাকে এমনভাবে ধ্বংস করে দেয় যে জীবন রক্ষার তাগিদে সে অবশেষে শিরক করে ফেলে, যে পাপ আল্লাহ কিছুতেই ক্ষমা করবেন না। চার, শেষ কথা, আল্লাহ যা করতে আমাদের নিষেধ করেছেন তা থেকে আমরা বিরত থাকব। নিজ থেকে যুক্তি দেওয়ার চেষ্টা করব না, এটা করলে কি হয়, এ আর এমন কি, আল্লাহ নিষেধ করলে কি হবে, দেখতে তো মনে হয় এটা একটা ভালো কাজ, এটা তো ছোট্ট একটা পাপ। না, আল্লাহর যে কোনো অবাধ্যতাই পাপের পথে নিয়ে যায়। আপাত দৃষ্টিতে পাপটা যতই ছোট হোক না কেন, ছোট পাপই বড় পাপের দিকে টানে, বড় পাপ টানে কুফরির দিকে। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ইসলামের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আরও কিভাবে আমরা ইসলামের জন্য কাজ করতে পারি সেটা কমেন্ট করে জানাবেন। আপনাদের পরামর্শের অপেক্ষায় থাকব। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।